ভক্তদের জন্য একটি আনন্দ সংবাদ এ কারণেই বলছি, অবশেষে ভারত ও পাকিস্তান বিশ্বকাপ ক্রিকেট ম্যাচ খেলতে রাজি হলো, যেটা অনুষ্ঠিত হবে 15ই ফেব্রুয়ারি কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। সকলেই জানেন পাকিস্তান খেলতে রাজি হয়েছিল না। আইসিসির অনুরোধে আইসিসি কোনোরকম হাতে পায়ে ধরে ম্যানেজ করে, সেই সঙ্গে বাংলাদেশকে ম্যানেজ করে আইসিসি অবশেষে এই বিশ্বকাপের এই হাই ভোল্টেজ ম্যাচটি আয়োজন করতে সমর্থ হলো। ভিডিওটি সবাই পর্যাপ্ত পরিমাণের শেয়ার দেওয়ার চেষ্টা করবেন আর একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন, যেহেতু আপনার একটা শেয়ার হতে পারে এই বিশ্বকাপ ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ ম্যাচ, সবাই যেন দেখতে পারে আবেগ উৎসব নিয়ে। ইতিমধ্যে ভারত পাকিস্তান ম্যাচ হওয়া মানেই টান টান উত্তেজনা, দর্শকদের পারদ কিন্তু ক্রমান্বয়ে চূড়ায় গিয়ে ঠেকে। সেক্ষেত্রে ভারত ও পাকিস্তান ম্যাচ মানেই দর্শকদের খোরাকি, আইসিসি লভ্যাংশ এখান থেকে পেয়ে থাকে। সেক্ষেত্রে ভারত ও পাকিস্তান ম্যাচ অবশেষে অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ এবং পাকিস্তানের অনুরোধে আইসিসি এটা মেনে নিল, অর্থাৎ আইসিসি বাংলাদেশ পাকিস্তানকে পা ধরে ম্যানেজ করলো। অন্তত 15ই ফেব্রুয়ারি এই ম্যাচটি সকলেই আপনারা দেখে থাকবেন। ক্রিকেট অনুরাগী যারা আছে তারা অবশ্যই দেখবে এই ভারত ও পাকিস্তান 15ই ফেব্রুয়ারি বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচটি। কোনো শঙ্কা থাকলো না, সব শঙ্কা, সব কালো মেঘ উড়িয়ে ভারত ও পাকিস্তান খেলতে সমর্থ জানিয়েছে আইসিসি, এই বিবৃতি দিয়েছে। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যখন লাহোরে উড়ে যায়, পিসিবির ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি এবং আইসিসির সভাপতি তাদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে সিদ্ধান্ত হয় পাকিস্তান খেলতে সমর্থ জানিয়েছে আইসিসির অনুরোধে। এটা কেমন হলো? সকল জল ঘোলা, জল কল্পনা সব কিছু মাটির সাথে মিশিয়ে গেল। অবশেষে পাকিস্তান খেলতে রাজি হলো ওই 15ই ফেব্রুয়ারি কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। সবাই খেলা দেখুন, খেলাই।